বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আসলাম একটা মেডিসিন বিষয়ে ভিডিও। আলহামদুলিল্লাহ, আমি আজকে আমার খামারের জন্য মোটামুটি যেসব মেডিসিনগুলো আমার খামারে শেষ হয়ে গেছে, আমি আবার আজকে ওইসব মেডিসিনগুলো নিয়ে আসছি। তো মেডিসিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মাধ্যমে। ফার্স্ট অফ অল হেপাটোবেট। এই হেপাটোবেট আপনারা সকলেই জানেন। এই হেপাটোবেট শুধুমাত্র আমি খাওয়াই শুধু মানে মুরগিগুলার কলিজায় এবং কি মানে পেটের ভিতরে কোনো সমস্যা থাকলে এটা খাওয়াই, এবং কি আমার কৃমি করানোর আগে লিভারটনিকের পরিবর্তে আমরা হেপাটোবেট খাওয়াই থাকি। হেপাটোবেট আমরা তিন মাস অন্তর অন্তর খাওয়াই, মানে তিন মাস অন্তর অন্তর সাত দিন খাওয়াই, এবং কি যদি মাসে মাসে প্রয়োজন হয় মাসে মাসে তিন দিন করে খাওয়াই। তো এই ফার্স্ট অফ অল গেল হেপাটোবেট। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিঙ্ক। জিঙ্ক আমরা প্রতি মাস বলতে বলতে প্রতি মাসে আমরা সাত দিন করে এই জিঙ্ক চালাই। জিঙ্ক চালানো চালানোর নিয়ম হচ্ছে এক এম এল জিঙ্ক, দুই এম এল জিঙ্কের সাথে মানে দুই লিটার পানির সাথে দুই এম এল জিঙ্ক, এক লিটার পানির সাথে দুই এম এল জিঙ্ক আমরা খাওয়াই থাকি। এই জিঙ্কের উপকারিতা অনেক বেশি, এটা ভিটামিনের হিসাবেও কাজ করে থাকে। আমরা সকলেই ছোটখাটো খামারে এই জিঙ্ক চিনে থাকি। এই জিঙ্কটা আমরা মূলত আসলে আমরা কবুতর, মুরগি সকলকে খাওয়া খাওয়াই থাকি, গরু। কারণ হচ্ছে যে এই জিঙ্কের জিঙ্ক খাওয়ানোর পরিবর্তে মানে কারণে আমাদের আমাদের মুরগি, হাঁস মুরগির শরীরে জিঙ্কের ঘাটতিটা পূরণ হয় এবং কি ওদের পালকগুলার জন্য খুবই ভালো হয়, এবং কি আমরা এটা আমাদের কৃমি করানোর পরবর্তীতেও খাওয়াই। তার পরবর্তীতে দেখতে পাচ্ছেন পিএইচ। পিএইচটা আমি আপনাদেরকে আগেও বলছি, আপনারা আপনাদের খামারে পিএইচ খাওয়াবেন একেবারে প্রতি সপ্তাহে সপ্তাহে একদিন একদিন করে পিএইচ খাওয়াবেন। পিএইচ এর বিষয়টা হচ্ছে আমাদের মানে সকলের এলাকায় পানি কিন্তু সমান না। পানির মাধ্যমে পানির পিএইচ এ মাধ্যমে পানিবাহিত রোগ ছড়াইতে পারে। তো আপনারা যদি প্রতি সপ্তাহে সপ্তাহে একদিন করে পিএইচ খাওয়াইতে পারেন, আলহামদুলিল্লাহ পানিবাহিত রোগ থেকে আপনারা মুক্তি পেতে পারেন এই পিএইচ এর মাধ্যমে। তো এই পিএইচ পানির সাথে খাওয়ালে অনেক মুরগির উপকার হয়, পানিবাহিত রোগ থেকে রক্ষা পেতে পারেন। তো তার পরবর্তীতে দেখতে পাচ্ছেন জাতীয় ওষুধ ব্রঙ্কোবেট। এটা মুরগির ঠান্ডা লাগার, মুরগি বলেন সকল কিছুর ঠান্ডার ফার্স্ট স্টেপে এই ওষুধটা ব্যবহার করে আসছি আমি আমার খামার চালুকালীন প্রথম থেকে, মানে খামার স্টার্ট করার পর থেকে আমি এই ব্রঙ্কোবেট ইউজ করতেছি। কারণ হচ্ছে এই ব্রঙ্কোবেট প্রথম স্টেপে খুবই ভালো একটা অবদান রাখে। তো এটা আর কি পরিচয় করাই দিব। তো তার পরবর্তীতে দেখতে পাচ্ছেন থায়াবিন। থায়াবিন হচ্ছে একটা মাল্টিভিটামিন, যেটা মুরগির ফার্স্ট অফ অল যে সময় মুরগি ফুটে ওই সময় থায়াবিনটা কাজে লাগে, কারণ যাতে করে মুরগি প্যারালাইসিস না হয়ে যায়। তো এই থায়াবিনটা আমি এই সময় ব্যবহার করে থাকি, আপনার মোটামুটি মানে সব সময় ব্যবহার করে থাকি, কারণ হচ্ছে থায়াবিনটা মাল্টিভিটামিন, এটা ভিটামিনের কাজ করে খুবই ভালো। তো আর আছে এডি এডি থ্রি এডিই, এডিটা আসলে ডিম পাড়া মুরগির জন্য এবং কি বিভিন্ন ধরনের মুরগিগুলো অসুস্থ হয়ে গেলে এই এডিটা ব্যবহার করে থাকি, কারণ এই এডিগুলো খুবই ভালো একটা কাজ করে, যা আপনারা একটা রিভিউ দেখলে বুঝতে পারেন। মার এক এই হচ্ছে ক্যালপ্লেক্স। তো মোটামুটি আজকে ভিডিওটা এই পর্যন্ত। ক্যালপ্লেক্সের উপকারিতা আপনারা সকলেই জানেন। ক্যালপ্লেক্স হচ্ছে একটা ক্যালসিয়ামের ওষুধ, যা আমি প্রতিনিয়ত আমার কোয়েলকে দিয়ে থাকি, কোয়েলের জন্য বিশেষ করে কিনা, কারণ আমার এই কোয়েলগুলো এখন বর্তমানে রানিং ডিমে আছে এই কারণে। আর মোটামুটি কবুতরগুলাকেও করানো হয় ডিম আসার পরবর্তীতে। তো মোটামুটি আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।